কীর্তি আর রাজকে একসাথে দেখে ফেললো বরুণ, কি করবে এখন কীর্তি? হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের দুইশো বিরানব্বই নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এপিসোডের শুরুতেই দেখি শ্রদ্ধা অভয়কে বারবার ফোন দিচ্ছিল, কিন্তু অভয় ওর ফোন বারবার কেটে দিচ্ছিল। এ দেখে রাজ বলে, কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে কিনা? তখন অভয় বলে, না কিছু হয়নি। এরপর রাজ ফাইলে সাইন করে দেয়। অভয় তখন রাজকে বলে, অনেক খুশি হব তোমার সাথে কাজ করতে। তখন রাজ মনে মনে ভাবে, আমি যে কি করব সেটা তুমি দেখতেই পারবে। এদিকে শ্রদ্ধা খুব টেনশন করছিল আর বলছিল, যদি রাজ সাইন করে দেয় তাহলে খুব সর্বনাশ হয়ে যাবে, কারণ রাজ ভালো ছেলে না, আর ও ওই কারণে কীর্তিকে ফাঁসিয়েছে, আর ও যদি ফাইলে সাইন করে দেয় তাহলে আমাদের বাড়ির সবাইরে অনেক ক্ষতি হয়ে যাবে। শ্রদ্ধা তখন প্রার্থনা করে যাতে কোনো কিছু ভুল না হয়ে যায়। এসব কথা তনুজা এসে শুনে ফেলে আর শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, আবার কি ভুল করেছো? তনুজাকে দেখে শ্রদ্ধা অনেক ঘাবড়ে যায় আর বলে, না মা, কিছু হয়নি, আজকে অভয়ের কন্ট্রাক্ট পেপারে সাইন হওয়ার কথা, আর এই কারণেই আমি একটু টেনশন করছিলাম। তনুজা তখন শ্রদ্ধাকে বলে, কালকে পুজো আছে আর পুজোর বাজার সব তুমি করবে। শ্রদ্ধা এতে রাজি হয়ে যায়। সিন কাট হলে বরুণ আর বরুণের মাকে দেখতে পাই। বরুণ বাইরে যাচ্ছিল, তখন বরুণের মা, কালকে পুজো আছে আর কীর্তি তোমার জন্য উপোস রাখবে, তুমি ওর জন্য কোনো গিফট নিয়ে আসো। তখন বরুণ বলে, আমি কি নিয়ে আসবো? তখন বরুণের মা বলে, তোমার জন্য উপোস রাখবে আর তুমি ওকে কিছু গিফট দিবে না? তখন বরুণ বলে, তাহলে তুমি বলে দাও আমি কি নিয়ে আসবো। এর মধ্যে ওখানে কেয়ারা চলে আসে আর বরুণকে জড়িয়ে ধরে।
আর কেয়ারা তখন বরুণকে বলে, আমি তোমার সাথে বাইরে যেতে চাই, কীর্তি সবসময় ব্যস্ত থাকে, আমাকে সময় দেয় না, আর বাসায় আমাকে ভালো লাগে না।
বরুণের মা বরুণকে কেয়ারাকে বাজারে নিয়ে যেতে বলে।
এরপর আমরা শ্রদ্ধাকে দেখতে পাই। শ্রদ্ধা পুজোর জন্য বাজার করতে গিয়েছে। তখন শ্রদ্ধা মনে মনে ভাবতে থাকে, রাজ কীর্তিকে ঠকাচ্ছে,
কিন্তু কীর্তি সেটা বুঝছে না, আমি কিভাবে ওকে বুঝাবো সেটাই বুঝতে পারছি না।
এদিকে কীর্তিও বাজারে গিয়েছে, কিন্তু শ্রদ্ধা তাকে দেখতে পায় না। এর মধ্যে রাজ কীর্তির ওখানে যায়। কীর্তি তখন রাজকে বলে,
তোমার বউ তোমার সামনে আমাকে অপমান করলো আর তুমি কিচ্ছু বললে না, তোমার জন্য কি করিনি আমি, তোমার জন্য বাড়ির সবার কাছে খারাপ হয়েছি আমি, আর তুমি সবার সামনে আমাকে অপমান করলে।
রাজ বলে, তুমি অফিসে সিন ক্রিয়েট করছিলে, এসব রাগিনী দেখে অনেক রেগে গেছে আর তোমাকে অফিসে যেতে মানা করেছে। কথা শুনে কীর্তি অনেক রেগে যায় আর রাজকে বলে, ও কে যে আমাকে অফিসে যেতে মানা করবে? এদিকে আমরা দেখি কেয়ারা আর বরুণও মার্কেটে এসেছে। কেয়ারা তখন সুন্দর সুন্দর হেয়ার রিং দেখতে পায়। তখন কেয়ারা বরুণকে বলে, বাবা এসব তো কীর্তি পরে। কিন্তু বরুণ কেয়ারার কোনো কথাই শুনতে পায় না। কেয়ারা তখন বরুণকে বলে, তুমি কি আমার কোনো কথাই শুনতে পাচ্ছ না? তখন বরুণ বলে, কি হয়েছে? তখন কেয়ারা হেয়ার রিং দেখিয়ে বলে, চলো আমরা কীর্তির জন্য এসব কিনি, কারণ কীর্তি এসব খুব পছন্দ করে। বরুণ তখন বলে, ঠিক আছে। এদিকে
এদিকে রাজ কীর্তিকে বলে, আমি তোমার জন্য সব করতে পারি। তখন কীর্তি বলে, তাহলে তুমি তোমার বউকে ডিভোর্স দিয়ে দাও আর আমাকে বিয়ে করে ফেলো। কেয়ারা রাজ আর কীর্তিকে দেখতে পায়। তখন
কেয়ারা তখন কীর্তিকে বরুণকে দেখিয়ে দেয়। এদিকে কীর্তি রাজকে বলতে থাকে, তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দাও। তখন রাজ বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এ কথা বলে রাজ কীর্তিকে জড়িয়ে ধরে। এসব বরুণ দেখছিল। কেয়ারা তখন বরুণকে বলে, বাবা, কীর্তি রাজকে জড়িয়ে ধরছে কেন? বরুণ এরপর রেগে কীর্তির জন্য নেওয়া গিফট মাটিতে ফেলে দেয় এবং দৌড়ে যায়। কীর্তি বরুণকে দেখে অনেক ভয় পেয়ে যায়। বরুণ রাজের ওখানে যায় আর ওকে গিয়ে একটি ঘুষি মারে। বরুণ রাজকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার স্ত্রীর সাথে এসব করতেছো, তোমাকে যদি আর কোনোদিন আমার স্ত্রীর সাথে দেখি তাহলে তোমাকে মেরে ফেলবো। এরপর কীর্তিকেও মারতে যায়, কিন্তু কীর্তিকে মারতে পারে না। এরপর বরুণ আর রাজের সাথে মারামারি শুরু হয়। কীর্তি বাধা দিতে গেলে ওর হাতে লেগে যায়। বরুণ তখন কীর্তিকে বলে, তুমি ঠিক আছো, তোমার লাগেনি তো? এর মধ্যে রাজ একটা লাঠি নিয়ে এসে বরুণের মাথায় মারে।
এরপর শ্রদ্ধাকে তনুজা ফোন দিয়ে বাসায় তাড়াতাড়ি যেতে বলে। শ্রদ্ধা কেয়ারার চিৎকার শুনতে পায় আর ওখানে গিয়ে দেখে বরুণের মাথা ফেটে গিয়েছে। তখন শ্রদ্ধা বলে, এখানে কি তামাশা করতেছো? রাজ তখন বলে, আগে আমি শুরু করিনি, বরুণ শুরু করেছে। একথা বলে রাজ কীর্তির হাত ধরে ওখান থেকে টেনে নিয়ে যায়। এসব দেখে কেয়ারা খুব কাঁদতে থাকে। কেয়ারাকে দেখে শ্রদ্ধা গিয়ে কেয়ারাকে জড়িয়ে ধরে। এদিকে বরুণ খুব মন খারাপ করে। শ্রদ্ধা তখন বরুণকে বলে, আমি তাড়াতাড়ি ডক্টরকে ফোন দিতেছি, তোমার খুব লেগেছে। তখন বরুণ বলে, এ তো সামান্য ব্যাপার, যে কাজ করেছে সেটা আজ আমার মনে লেগেছে, আর যে ক্ষত কখনোই সারবে না।
কীর্তি
এসব শুনে তো শ্রদ্ধাও অনেক মন খারাপ করে। এর মধ্যে তনুজা আবার ফোন দেয়। তখন শ্রদ্ধা বলে, আমি আধা ঘন্টার মধ্যে আসতেছি।
এদিকে তনুজা ফোন কেটে দিয়ে বলে, এখন বলতেছে আধ ঘন্টার মধ্যে আসবে, পরে দেখা যাবে এক ঘন্টাও আসতেছে না। তখন এসে বলবে আমার দেরি হয়ে গেছে, আমি সব কাজ এখন করে দেব। এর মধ্যে ওখানে ঋতু চলে আসে আর তনুজার এসব দেখে হাসতে থাকে। তনুজা তখন বলে, অনেক কাজ বাকি আছে আর ও এখনো আসেনি, এসব কাজ কি আমি একা করব? তনুজা তখন ঋতুকে সাহায্য করতে বললে তনুজা ফোন আনার কথা বলে ওখান থেকে চলে যায়। তখন তনুজা বলে, এখন কাজের কথা বলেছি তাই এখান থেকে চলে গেল। তনুজা বলে, আমি যদি এখন নয়না ভাবির ওখানে না যাই তাহলে বলবে আমি কোনো কাজই করিনি। এরপর আমরা পরের সিন দেখতে পাই বরুণ বাসায় ফিরে এসেছে। বরুণকে দেখে সবাই অস্থির হয়ে পড়েছে। বরুণের মা বলে, এটা কিভাবে হলো? এর মধ্যে ওখানে অভয় চলে আসে আর বরুণকে জিজ্ঞেস করে এটা কিভাবে হলো। অভয় তখন কেয়ারাকে দেখে অনেক ভয় পেয়ে আসে। অভয় তখন কেয়ারার ওখানে যায় আর জিজ্ঞেস করে কি হয়েছে। কেয়ারা সব কথা বলতে যাবেই, তখন বরুণ ওকে আটকে দেয় আর অন্য কথা বলে।
কেয়ারা এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরে। তখন শ্রদ্ধা বলে, তুমি অনেক ভয় পেয়ে আসো, যাও তুমি এখন খেলা করো, তোমার বাবা ঠিক হয়ে যাবে। আরতি তখন কেয়ারাকে রুমে নিয়ে যায়।
বরুণের মা তখন বরুণকে বলে, কীর্তি তোর জন্য উপোস রেখেছে আর যার কারণেই তুই আজ অল্পতেই ভালোভাবে বাসায় ফিরে আসতে পেরেছিস। এরপর আমরা কীর্তিকে দেখতে পাই কীর্তি অনেক ভয় পেয়ে আছে। এরপর কীর্তির ওখানে শ্রদ্ধা চলে আসে আর কীর্তিকে বলে, তুই থাকা সত্ত্বেও রাজ কিভাবে বরুণকে মারতে পারে? কীর্তি তখন বলে, আগে বরুণই রাজকে মেরেছে, তারপর রাজ মেরেছে। শ্রদ্ধা কীর্তিকে অনেক বোঝাতে চায় যে বরুণ ওকে অনেক ভালোবাসে, কিন্তু কীর্তি কোনোভাবেই ওর কথা বুঝতে চায় না। কীর্তি বলে, বরুণ কোনো শখই আমার পূরণ করতে পারে না, কিন্তু রাজ আমার সব স্বপ্ন পূরণ করবে, তাই আমি রাজকেই বিয়ে করব আর বরুণকে ডিভোর্স দিব। শ্রদ্ধা তখন বলে, তাহলে কেয়ার আর কি হবে? কিন্তু কীর্তি কোনোভাবেই ওর কথা শুনতে চায় না। সো গাইজ, এই ছিল আজকে এপিসোডের এক্সপ্লেনেশন। পরবর্তী এপিসোডের এক্সপ্লেনেশন সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।